এটি Mission Job twenty five এর এইটিনতম ক্লাস। এটি সমস্ত কম্পিটিটিভ এক্সামে তোমাদের উপকার হবে, খুব ইম্পর্টেন্ট। চলো শুরু করা যাক। বর্তমানে ভারতের মোট কতগুলি উচ্চ আদালত বা হাইকোর্ট রয়েছে? Option B twenty five, twenty ফাইভটি কিন্তু হাইকোর্ট রয়েছে। বর্তমানে টোয়েন্টি ফাইভ উচ্চ মানে হাইকোর্ট রয়েছে এবং সর্বশেষ হাইকোর্টটি আন্দামান ও নিকোবর জন্য এটি কিন্তু অনুমোদিত হয়েছে, মানে অনুমোদন হয়েছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, ভারতের কোন হাইকোর্টে সবচেয়ে বড় বেঞ্চ আছে? অপশন ডি এলাহাবাদে। কলকাতা হাইকোর্ট মানে উচ্চ আদালতে ভারতের সবচেয়ে প্রাচীনতম উচ্চ আদালত এটি কলকাতা। কলকাতা হাইকোর্ট হচ্ছে সবচেয়ে প্রাচীনতম কিন্তু হাইকোর্ট, ঠিক আছে। আর উত্তরপ্রদেশে একমাত্র এলাহাবাদ হাইকোর্ট আদালত রয়েছে, ঠিক আছে। উত্তরপ্রদেশে একমাত্র এলাহাবাদ হাইকোর্ট রয়েছে। নেক্সট কোশ্চেন, মেটাফিজিক্স বইটির লেখক কে? Option B Aristotle. এটি অ্যারিস্টটলের একটি লেখা একটি গ্রন্থ, এটা দার্শনিক শাস্ত্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ, দার্শনিক শাস্ত্রের সমস্ত লেখা মানে লেখা আছে বা অংশ বিষয় আছে। নেক্সট কোশ্চেন, অ্যারিস্টটল কোন দেশের দার্শনিক ছিলেন? অপশন বি গ্রিসের। প্রাচীন গ্রিক দার্শনিক ছিলেন অ্যারিস্টটল। তিনি প্লেটোর মানে ছিলেন, তিনি ছিলেন প্লেটোর শিষ্য এবং আলেকজান্ডার the গ্রেটের শিক্ষক ছিলেন। নেক্সট কোশ্চেন, ইউএন জাতিসংঘের প্রধান হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? Option A New York. U N এর প্রধান হেডকোয়ার্টার হচ্ছে নিউ মার্কিন যুক্তরাষ্ট্রে অবস্থিত। ইউএন এর বেশ কিছু শাখা অফিস জেনেভা, ভিয়েনা এবং নাইরোবিতে আছে। নেক্সট কোশ্চেন, জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় কত সালে? অপশন সি উনিশশো পঁয়তাল্লিশ সালে ইউএন প্রতিষ্ঠিত হয়েছিল। জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। এর প্রতিষ্ঠা সনদ মানে সান ফ্রান্সিসকো সম্মেলনে গৃহীত হয়। ফৈজি মিলিটারি অ্যাডভাইজার কোন রাজার সভাসদ ছিলেন?
অপশন বি আকবরের। ফৈজি উপাধিটি মুঘল সম্রাট আকবরের একজন সভাসদ ছিলেন। আকবরের সভায় নবরত্নদের মধ্যে ফৌজি ছিলেন সৈন্য পরিচালনার জন্য দায়ী, মানে তারা কিন্তু সৈন্য পরিচালনা করতেন। আকবরের সভায় বিখ্যাত নবরত্নের মধ্যে কে ছিলেন একজন সেনাপতি? অপশন বি মান সিংহ। আর মান সিংহ ছিলেন আকবরের প্রধান সেনাপতি। তিনি রাজপুত বাহিনীর অন্যতম শক্তিশালী সেনাপতি ছিলেন, মানে পাওয়ারফুল সেনাপতি ছিলেন। নেক্সট কোশ্চেন, পাঞ্চেত বাঁধ, পাঞ্চেত ড্যাম কোন নদীর উপর অবস্থিত? অপশন এ দামোদর নদীর উপর অবস্থিত। পাঞ্চেত বাঁধ পশ্চিমবঙ্গের দামোদর নদীর উপর অবস্থিত নির্মিত। এটি ডিভিসি কর্পোরেশনের অংশ, ডিভিসি ভ্যালি মানে দামোদর ভ্যালি কর্পোরেশনের একটি অংশ। নেক্সট কোশ্চেন, দামোদর নদী কোন দুটি রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়? অপশন বি ঝাড়খণ্ড ও পশ্চিমবঙ্গ। একে এই নদীটি ঝাড়খণ্ড থেকে উৎপন্ন হয়ে পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। একে বাংলার অভিশাপ বলা হয় বন্যার কারণে। নেক্সট কোশ্চেন, লুজুং উৎসব কোন রাজ্যের প্রধান উৎসব? অপশন এ সিকিমের একটি প্রধান উৎসব। এই লুসুং উৎসব মূলত ভুটিয়া জনগোষ্ঠীর অন্যতম প্রধান উৎসব। এটি ফসল কাটার পর নতুন বছরের সূচনা হিসাবে উদযাপিত হয়। লুজুং উৎসব সাধারণত কোন সময় পালিত হয়? অপশন সি ডিসেম্বরে। লুজুং উৎসব সাধারণত তিব্বতীয় ক্যালেন্ডার দশম মাসে মানে ডিসেম্বর পালিত হয়। তিব্বতীয় ক্যালেন্ডার হিসাবে দশতম মাস হচ্ছে ডিসেম্বর, ঠিক আছে। আমাদের এখানে যেমন বারোতম মাস ডিসেম্বর, কিন্তু ওখানে হচ্ছে দশতম হচ্ছে আপনার ডিসেম্বর, ঠিক আছে। এটি নমসাং নামে পরিচিত এই উৎসবটি। নেক্সট, কোন ভারতীয় ক্রিকেটার সবচেয়ে বেশি টেস্ট খেলে প্রথম সেঞ্চুরি করেছেন? Option A Anil Kumble. Anil Kumble একশো আঠারোতম টেস্টে তার প্রথম সেঞ্চুরি করেছিলেন। তিনি দু হাজার সাত সালে ইংল্যান্ডের বিপক্ষে এই কৃতিত্ব অর্জন করেছিলেন। নেক্সট, অনিল কুম্বলে প্রথম টেস্ট সেঞ্চুরি কোথায় করেছিলেন? অপশন সি ওভালে।
দু হাজার সাত সালে ইংল্যান্ডের বিপক্ষে ওভাল স্টেডিয়ামে তিনি একশো দশ রান করেছিলেন। কিন্তু ভারতের এটি ভারতের কিংবদন্তি স্পিনারের একমাত্র ইন্টারন্যাশনাল সেঞ্চুরি। নেক্সট কোশ্চেন, ভুটানের বর্তমান রাজা কে? বর্তমানে কে আছে রাজা আছেন ভুটানের? অপশান এ জিগমে খেসার নামে Namgyel Wangchuck. Option A Jigme Khesar Namgyel Wangchuck, ইনি দু হাজার ছয় সালে এই ভুটানের রাজা হয়েছিল ভুটানের। তিনি ভুটানের পঞ্চম রাজা। নেক্সট কোশ্চেন, ভুটানের মুদ্রার নাম কি? অপশন সি নুলট্রাম। ভুটানের মুদ্রা হলো নুগুলট্রাম বিটিএন। এটি ভারতের রুপির আইনের সঙ্গে সমান মূল্যে বিনিময়যোগ্য। নেক্সট কোশ্চেন, কানহা জাতীয় উদ্যান ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? Option A Madhya Pradesh. Kanha জাতীয় উদ্যান মধ্যপ্রদেশের অন্যতম বড় বনভূমি। এটি রয়্যাল বেঙ্গল টাইগার জন্য বিখ্যাত। কানহা জাতীয় উদ্যান কোন বন্যপ্রাণীর জন্য বিখ্যাত? এটি রয়্যাল বেঙ্গল টাইগার। তো এটি মধ্যপ্রদেশের সবচেয়ে বড় টাইগার রিজার্ভ মধ্যপ্রদেশের, ঠিক আছে। এখানে বিরল বারাং বারাসিঙ্গা হরিণ দেখা যায়। নেক্সট কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় কবে? অপশন এ পাঁচই জুন, ঠিক আছে। পাঁচই জুন উনিশশো বাহাত্তর সালে জাতিসংঘ বিশ্ব পরিবেশ দিবস ঘোষণা করেছিল। এটি পরিবেশ সংরক্ষণ ও সচেতনতার জন্য পালিত হয়। বিশ্ব এইডস দিবস, ওয়ার্ল্ড এইডস ডে কবে পালন করা হয়? Option A first December. উনিশশো অষ্টআশি সাল থেকে ফার্স্ট ডিসেম্বর বিশ্ব এইডস দিবস পালন করা হয়। এই দিনটি এইচআইভি বা এইডস প্রতিরোধ ও জনসচেতনতা বাড়ানোর জন্য প্রচার করা চালানো হয় এই দিনে। নেক্সট, ভারতের কোন রাজ্যে দুটি রাজ্যে দুটি রাজধানী রাজধানী রয়েছে? ভারতের কোন রাজ্যে দুটি রাজধানী রয়েছে?
অপশন সি জম্মু ও কাশ্মীর। শীতকালে জম্মু এবং গ্রীষ্মকালে শ্রীনগর রাজধানী হয় জম্মু কাশ্মীরের। এটি ভারতের একমাত্র কেন্দ্রশাসিত অঞ্চল যার দুটি রাজধানী রয়েছে। নেক্সট কোশ্চেন, জম্মু কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী কোনটি? শ্রীনগর, অপশন বি সঠিক অ্যান্সার। শ্রীনগর গ্রীষ্মকালে জম্মু কাশ্মীরের রাজধানী হয়। জম্মু শীতকালে রাজধানী হিসাবে ব্যবহৃত হয়। জম্মু হচ্ছে শীতকালের, আর শ্রীনগর হচ্ছে গ্রীষ্মকালের। নেক্সট, আবিসিনিয়ার বর্তমান নাম কি? Option A Ethiopia. আবিসিনিয়ার পূর্ব আফ্রিকায় অবস্থিত ছিল। উনিশশো চোদ্দ সালে সম্রাট হাইলি সেলাসির পতনের পর ইথিওপিয়া নামটি প্রতিষ্ঠিত হয় নামটি প্রতিষ্ঠিত হয় ঠিক আছে। নেক্সট, ইথিওপিয়ার বর্তমান রাজধানী কি? Option B Addis Ababa. Addis Ababa African ইউনিয়নের সদর দপ্তর। এটি সমুদ্র উপকূলবর্তী নয়, বরং এটি অভ্যন্তরীণ শহর। নেক্সট কোশ্চেন, নেক্সট, ভারতের কততম সংবিধান সংশোধনীতে ভোটের ভোটের বয়স একুশ থেকে আঠারো করা হয়েছিল? অপশন এ সিক্সটি ওয়ানতম। সিক্সটি ওয়ানতম সংশোধনী উনিশশো অষ্টআশি সালের গৃহীত হয়। এটি উনিশশো উননব্বই সালের আঠাশে মার্চ এটি কার্যকর হয়েছিল ভারতে। নেক্সট কোশ্চেন, ভারতের নির্বাচন কমিশন ইলেকশন কমিশন কত সালে গঠিত হয়? অপশন বি উনিশশো পঞ্চাশ সালে। ভারতের নির্বাচন কমিশন পঁচিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে গঠিত হয়। প্রতি বছর পঁচিশ জানুয়ারি জাতীয় ভোটার দিবস উদযাপিত হয়। নেক্সট, বিশ্বের সর্বোচ্চ সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? Option B Ojos del Salado. Ojos del Salado Chile ও আর্জেন্টিনার সীমান্তে অবস্থিত। এর উচ্চতা হচ্ছে ছ হাজার আটশো তিরানব্বই মিটার, প্রায় বাইশ হাজার ছশো পনেরো ফুট। নেক্সট, কোন দেশটি সবচেয়ে বেশি আগ্নেয়গিরি দ্বারা আচ্ছাদিত? Option A Indonesia.
ইন্দোনেশিয়ায় একশো তিরিশটির বেশি সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। এটি রিং অফ ফায়ার অঞ্চলে অবস্থিত। জুল কোন রাশির একটি একক? অপশন এ শক্তির একটি একক। এক জুল সমান এক নিউটন মিটার। এটি মূলত শক্তি পরিমাপের একক। নেক্সট, লিখিত কোনটি শক্তির একক নয়? অপশন সি নিউটন নয়। নিউটনের শক্তির কোনো এটি বলে একক, ঠিক আছে, বাদ বাকি কিন্তু সবগুলি শক্তির একক। নিউটন হলো বলে একক, শক্তির নয়। এক ক্যালোরি সমান ফোর পয়েন্ট ওয়ান এইট মানে চার পয়েন্ট এক আট ছয় জুল। ভারতের দীর্ঘতম হিমবাহ কোনটি? Option A Siachen. Siachen হিমবাহ দৈর্ঘ্য প্রায় ছিয়াত্তর কিলোমিটার। এটি কারাকোরাম পর্বতমালায় অবস্থিত। নেক্সট, ভারতের দীর্ঘতম পাস কোনটি? মাউন্টেন পাস কোনটি? Option A Mana pass. Mana pass উচ্চতা প্রায় পাঁচ হাজার ছশো বত্রিশ মিটার। এটি উত্তর উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। নেক্সট কোশ্চেন, আইএমএফ আইএমএফ মানে ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এর প্রধান কার্যালয় কোথায় এবং বর্তমান সভাপতি কে? অপশন এ ওয়াশিংটন ডিসি হচ্ছে আপনার হেডকোয়ার্টার এবং ক্রিস্টালিনা জর্জিয়া হচ্ছে জর্জিভা হচ্ছে আপনার এর বর্তমান প্রেসিডেন্ট। আইএমএফ এর হেডকোয়ার্টার হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি। আর এই বর্তমান ক্রিস্টালিনা জর্জিভা ইনি যিনি দু হাজার উনিশ সালে দায়িত্বভার গ্রহণ করেছিলেন। আইএমএফ এর প্রধান কাজ কি? অপশন বি আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা, maintaining financial stability. I M F বিশ্বব্যাপী আর্থিক স্থিতিশীলতা বজায় রাখে এবং অর্থনৈতিক সংকট মোকাবিলায় সহায়তা করে। এর সদস্য দেশগুলোকে ঋণ ও মানে মেম্বার কান্ট্রিগুলোকে ঋণ ও পরামর্শ প্রদান করে থাকে। সবুজ গ্রহ বলা হয় কাকে? অপশন সি পৃথিবীকে বলা হয় সবুজ গ্রহ। পৃথিবীকে পৃথিবীকে বলা হয় সবুজ গ্রহ কারণ এখানে প্রচুর গাছপালা প্রাণী রয়েছে আর পৃথিবীর প্রায় সেভেন্টি পার্সেন্ট অংশ জল দ্বারা আবৃত। লাল গ্রহ বলা হয় কাকে?
অপশন বি মঙ্গল বলা হয় লাল গ্রহ। এই গ্রহের মাটি আয়রন অক্সাইড থাকার কারণে লাল দেখায়। এটি সৌরজগতের চতুর্থ গ্রহ। নেক্সট, সোনারান মরুভূমি কোথায় অবস্থিত? অপশন এ যুক্তরাষ্ট্র এবং মেক্সিকো। এটি উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্র, অ্যারিজোনা, ক্যালিফোর্নিয়া এবং মেক্সিকোতে বিস্তৃত আছে। এটি বিশ্বের অন্যতম উষ্ণ মরুভূমি। বিশ্বের সবচেয়ে বড় মরুভূমি কোনটি? Option C Antarctica. সবচেয়ে বড় মরুভূমি অ্যান্টার্কটিকা, যা বরফে আচ্ছাদিত। সবচেয়ে বড় উষ্ণ মরুভূমি সাহারা, যা আফ্রিকায় অবস্থিত। অর্থাৎ সবচেয়ে বড় বললে হচ্ছে আপনার অ্যান্টার্কটিকা, সবচেয়ে বড় উষ্ণ বললে হবে সাহারা। রোমান্সিং উইথ লাইফ বইটির লেখক কে? Option B Dev Anand. Romancing with life বইটি বলিউড কিংবদন্তি দেব আনন্দের লেখা আত্মজীবনী। এই বইটিতে তার তার চলচ্চিত্র জীবনের নানান অভিজ্ঞতা, এক্সপিরিয়েন্স বর্ণনা করা আছে। নেক্সট, দেব আনন্দ কোন চলচ্চিত্রের জন্য বিশেষভাবে পরিচিত আছে? Option A Kalapani. দেব আনন্দের জনপ্রিয় চলচ্চিত্রগুলির মধ্যে কালাপানি, গাইড এবং হরে রাম হরে কৃষ্ণ অন্যতম। তিনি উনিশশো পঞ্চাশ সত্তরের দশকের অন্যতম প্রধান বলিউড তারকা ছিলেন। কাকে বার্ড অফ অ্যাভন বলা হয়? অপশন বি উইলিয়াম শেক্সপিয়ার বলা হয় বার্ড অফ অ্যাভন বলা হয়। বার্ড অফ অ্যাভন বলতে উইলিয়াম শেক্সপিয়ারকে বোঝানো হয়। তিনি ইংল্যান্ডের স্ট্র্যাটফোর্ড আপন অ্যাভন শহরে জন্মগ্রহণ করেছিলেন। শেক্সপিয়ারের কোন নাটকটি সবচেয়ে বেশি বিখ্যাত? হ্যামলেট, ওথেলো, ম্যাকবেথ, উপরের সবগুলি। শেক্সপিয়ার হ্যামলেট, ম্যাকবেথ এবং ওথেলো বিশ্ব সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ ট্র্যাজেডি করেছেন, ট্র্যাজেডি লিখেছেন। তিনি মোট উনচল্লিশটি নাটক ও একশো চুয়ান্নটি সনেট লিখেছিলেন। গ্রেট স্যান্ডি একটি ডিজার্ট মরুভূমি কোথায় অবস্থিত?
অপশন এ অস্ট্রেলিয়ায়। গ্রেট স্যান্ডি ডিজার্ট অস্ট্রেলিয়ার দ্বিতীয় বৃহত্তম মরুভূমি। এটি পশ্চিম অস্ট্রেলিয়ার একটি প্রধান মরুভূমি অঞ্চল। নেক্সট, গ্রেট স্যান্ডি ডিজার্ট একটি বৈশিষ্ট্য কি? এটি উষ্ণ মরুভূমি। এটি প্রধানত লাল বালির টিলা এবং শুষ্ক জলাভূমি নিয়ে গঠিত। মরুভূমির বেশিরভাগ এলাকা মানুষবিহীন। নেক্সট, বেসবল খেলার বিখ্যাত ক্রীড়া ক্ষেত্র কোনটি? Option A Yankee Stadium. Yankee Stadium New York Yankees দলের হোম গ্রাউন্ড, ঠিক আছে, মানে হোম গ্রাউন্ড মাঠ। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম জনপ্রিয় বেসবল স্টেডিয়াম। নেক্সট, কোন দেশ বেসবলের জন্য বিখ্যাত? অপশন এ যুক্তরাষ্ট্র, ইউনাইটেড স্টেট। যুক্তরাষ্ট্র বেসবল খেলার জনক এবং বিশ্বব্যাপী এই খেলার প্রধান কেন্দ্র। মেজর লিগ বেসবল মানে এমএলবি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বেসবল প্রতিযোগিতা বা কম্পিটিশন। পেরিয়ার অভয়ারণ্য মানে কোন রাজ্যে অবস্থিত? Option A Kerala. এটি কেরালার অন্যতম বিখ্যাত বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্র। অভয়ারণ্যের প্রধান আকর্ষণ হাতি ও বাঘ। পেরিয়ার অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত? অপশন এ হাতি ও বাঘ সংরক্ষণের জন্য। আর এখানে পেরিয়ার লেক আছে। নেক্সট কোশ্চেন, WHO এর বর্তমান ডিজি কে আছেন? Option A Tedros Adhanom Ghebreyesus. Tedros Adhanom Ghebreyesus. Tedros Adhanom দু হাজার সতেরো সালে WHO এর মহাপরিচালক হন। তিনি ইথিওপিয়ার নাগরিক এবং জনস্বাস্থ্য বিশেষজ্ঞ। WHO world health অর্গানাইজেশনের হেডকোয়ার্টার কোথায় আছে? অপশন এ জেনেভা, সুইজারল্যান্ডে আছে। বীজ বৃক্ষ কোন দেশের জাতীয় প্রতীক, national emblem?
অপশান এ ডেনমার্কের। এই বীজ বৃক্ষ ডেনমার্কের জাতীয় গাছ, ন্যাশনাল ট্রি। এটি ইউরোপের শীত প্রধান অঞ্চলে বেশি দেখা যায়। বীজ বৃক্ষ প্রধানত জন্মায় কোথায়? মানে বীজ ট্রি প্রধানত কোথায় দেখা যায়, জন্মায়? অপশান এ ইউরোপ এবং উত্তর আমেরিকা। এটি আমেরিকার মানে ইউরোপ এবং উত্তর আমেরিকার শীতল বনাঞ্চল জন্মায়। এটি কাঠ আর ফলের জন্য বিখ্যাত। তো ফ্রেন্ডস, এই আজকে তোমাদের ফিফটি এমসিকিউ তোমাদের এরপর তোমাদের হেল্প করবো তোমাদের কম্পিটিভ এক্সামে গুরুত্বপূর্ণ ক্লাস দিয়ে। তোমাদের মিশন জব টোয়েন্টি ফাইভ আন্ডারে সমস্ত ক্লাস পাবে। এরপর তোমাদের সাবজেক্টিভ ক্লাস আসবে, ঠিক আছে, টপিক্স ওয়াইজ সাবজেক্ট ক্লাস আসবে, ম্যাথস রিজনিং সমস্ত কিছু আসবে। তো নতুন চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর তোমাদের railway group D form fill up first March পর্যন্ত তোমাদের এক্সটেন্ড করা হয়েছে, বাড়ানো হয়েছে, ঠিক আছে। ফার্স্ট মার্চ দু হাজার পঁচিশ কিন্তু তোমাদের লাস্ট ডেট। যারা ফর্ম ফিল আপ করেনি গ্রুপ ডি, তারা কিন্তু ফর্ম ফিল আপ করে নেবে আরআরবি লেভেল ওয়ান বা গ্রুপ ডি, ঠিক আছে। Thank you for watching, দেখা হবে কোনো পরবর্তী। Thank you, thanks.